3 বছর, 2 বছর অথবা 4 বছর আছেন বাচ্চার বয়স, কিন্তু এটার উপর রিলাই করে যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন করতে চান বা ইউকে থাকতে চান, that will very difficult.
যে ইদানিং বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে যে ফাস্ট ট্র্যাক চুক্তিটা হলো, সেই চুক্তির ফলে তো যারা এই দেশে তিন ক্যাটাগরির লোক আছেন তাদেরকে রিমুভাল করবে যুক্তরাজ্য সরকার এবং বাংলাদেশ সেটা গ্রহণ করবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যারা কেয়ার ভিসায় বা স্টুডেন্ট ভিসায় সম্প্রতি এই দেশে এসছেন, আইসা ওনারা অ্যাসাইলাম সিক করছেন, অনেকের ফ্যামিলি আছে, অনেকের বাচ্চা এই দেশে জন্মগ্রহণ করছে, অনেকের বাচ্চা জন্মগ্রহণ করবে, এমন ফ্যামিলিকে কিভাবে রিমুভাল করবে, এই বিষয়টা যদি আপনি আইনগতভাবে একটু ব্যাখ্যা করেন, সম্ভব কিনা?
এখানে মূলত দুইটি বিষয় দেখতে হবে। একটি হলো বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড, আরেকটি হচ্ছে লিগ্যাল স্ট্যাটাস তাদের আছে কিনা। তো যদি আপনি বলেন যে একজন স্টুডেন্ট অথবা কেয়ার ভিসা অথবা আদার ওয়ার্ক পারমিট, যে বিষয়ে তার এখানে আসুক, তাদের যদি লিগ্যাল স্ট্যাটাস না থাকে, শেষ হয়ে যায়, অথবা তার ওভারস্টেয়ার হয়ে যায়, অথবা তাদের যদি অ্যাসাইলাম ক্লেম ডিসাইডেড হয়ে যায় এবং রাইট অফ আপিল থেকে শেষ করে সব কিছু শেষ হয়ে যায়, তারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার হয়, অথবা কেউ যদি কোনো অফেন্সের সাথে জড়িত হয়, তখন তাদেরকে হোম অফিস রিমুভ করবে এই স্ট্রিমলাইন রিমুভাল প্রসেসের মাধ্যমে। এখন কোশ্চেন হচ্ছে যে যদি চিলড্রেন থাকে এইখানে বর্ন অথবা বাংলাদেশ থেকে বর্ন, কিন্তু এখানে চিলড্রেন কয়েক বছর থেকেছে, তাদেরকে পাঠাতে পারবে কিনা? তো সেখানে হোম অফিস যেটা করবে সেটা হলো সেকশন 55 অনুযায়ী বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড, এটা তারা অ্যাসেস করবে যে এই যে চাইল্ড এখানে আছে তার বেস্ট ইন্টারেস্ট সার্ভ হচ্ছে কিনা যখন তাকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। তখন তারা এই দুইটা যখন প্রপোর্শনালিটি টেস্ট করবে যে বাচ্চা এদেশে 3 বছর থেকেছে আর বাবা মা হচ্ছে ওভারস্টেয়ার, বাচ্চা ওভারস্টেয়ার, বাবা মা কোনো রকমের অফেন্সের সাথে জড়িত অথবা তারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার, তখন দুইটা যখন টেস্ট করবো তখন দেখা যাবে যে রিমুভালের পাল্লাটা ভারী হবে। এর কারণ হলো এই, কারণ আপনি 2 বছর বা 3 বছর থাকলে একজন বাচ্চার ভিসা পাওয়ার কন্ডিশন ফুলফিল হয় না। সেক্ষেত্রে যেটা বলা আছে বা এখন পর্যন্ত হোম অফিসের যেটা পলিসি সেটা হচ্ছে আপনি 7 ইয়ার্স ইউকেতে যদি একটা বাচ্চা থাকে যার 18 বছরের নিচে বয়স, সেটা হইতে পারে তার জন্ম এই দেশে অথবা তিনি বাংলাদেশ থেকে আসছেন, এখানে 7 ইয়ার্স থেকেছেন, তখন তার একটা ভিসা পাওয়ার রাইট তৈরি হয়।
এই যে রাইটটা তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যায় যদি কেউ এদেশে জন্ম হয় এবং 7 ইয়ার্স থাকে, 7 ইয়ার্স পরে তিনি কিন্তু ইনডেফিনিট লিভ টু রিমেন পান এই বাচ্চাটি, এবং সেই রুটে বাবা মা ভিসা পান। আবার একই সাথে যদি তারা বাংলাদেশ থেকে আসেন, এই বাচ্চা যখন 7 বছর এখানে থাকবে তখন তাদের 2.5 বছরের ভিসা হবে এবং পরবর্তীতে তারা 10 ইয়ার্স রুটে সেটেলমেন্ট হবে। এখন যখন রিমুভাল প্রসিডিউরের মধ্যে যখন তারা পড়বে, যদি কেউ পড়ে, তখন যদি তাদের বাচ্চার বয়স দেখা যায় 2 বছর, 3 বছর, এমনকি 4 বছর, not 6 years আর 7 ইয়ার্সের কাছাকাছি, তখন কিন্তু এই অ্যাসেসমেন্ট বা প্রপোর্শনালিটি টেস্টে তারা কিন্তু পিছিয়ে পড়বে এবং তাদের কিন্তু রিমুভ করতে পারবে। তো রিমুভাল করতে পারবে না কাদের? এই স্ট্রিমলাইন রিমুভাল প্রসিডিউরের মধ্যেও অনেককে হয়তো পারবে না, যদি বাচ্চা থাকে যে বাচ্চার বয়স 6.5 বছর, 7 বছর হয়ে যাচ্ছে, অথবা তারা কোনো অ্যাপ্লিকেশন করে ফেলছেন already private life and family লাইফের অধীনে, অথবা তাদের অ্যাসাইলাম ক্লেম ডিসাইডেড হওয়ার পরে তারা একটা ফার্দার অ্যাপ্লিকেশন করেছে অন the basis of বাচ্চার রাইট, যেহেতু বাচ্চার বয়স খুব কাছাকাছি 7 ইয়ার্স হয়ে যাচ্ছে, তখন তাদেরকে রিমুভ করা কঠিন হবে। কারণ তখন এটা একটা জুডিশিয়াল প্রসিডিউরের মধ্যে থাকবে, তারা আপিলের মধ্যে থাকতে পারে, হোম অফিসে পেন্ডিং থাকতে পারে, তখন তাদের পাঠাইতে পারবে না। কিন্তু আপনি যদি 3 বছর হয় বা 2 বছর হয়েছে বাচ্চা এই দেশে, কিন্তু আপনার অনেক সময় অ্যাডভাইসড হতে পারেন যে আপনি একটা প্রাইভেট লাইফ এবং ফ্যামিলি লাইফের অ্যাপ্লিকেশন করে দেন, সেই অ্যাপ্লিকেশন কিন্তু কুইকলি ডিসাইডেড হয়ে যাবে এবং ওই গ্রাউন্ডে কিন্তু ভিসা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি আদার অন্যান্য কোনো গ্রাউন্ডস না থাকে। কারণ বাচ্চার রাইটের ক্ষেত্রে বলা আছে যদি বাচ্চার ন্যাশনালিটি না থাকে, যেমন একটা বাচ্চা জন্ম হলো ইউকেতে কিন্তু তার কোনো ন্যাশনালিটি নাই, তাহলে তিনি 5 বছর পরেই কিন্তু এদেশে সেটেলমেন্ট পাওয়ার সুযোগ আছে। কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে রুলস হচ্ছে যদি পৃথিবীর যে কোনো জায়গায় একজন বাংলাদেশির বাচ্চা জন্ম হয় তখন অটোমেটিক্যালি তিনি বাংলাদেশি হন। তার মানে হচ্ছে আপনার বাচ্চা এখানে জন্ম হলেও তার 5 বছর যদি ইউকেতে থাকেনও তিনি কিন্তু বাংলাদেশি। তো যদি বাংলাদেশি থাকে তার মানে তার সিটিজেনশিপ আছে, অতএব তিনি কিন্তু ওই রুটে ভিসা পাচ্ছেন না। সেই জন্য 5 বছরের বেশি হলে একটা রাইট তৈরি হবে, সেই অ্যাপ্লিকেশনগুলো হয়তো বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ড সেই ক্যাটাগরিতে তারা এখানে কিছুটা পজিটিভ মার্কিং পাবেন এবং সেই অনুযায়ী তারা হয়তো এই রিমুভাল প্রসিডিউরের মধ্যে নাও পড়তে পারেন বা সেখান থেকে সেভ হতে পারেন। কিন্তু যারা 3 বছর, 2 বছর অথবা 4 বছর আছেন বাচ্চার বয়স, কিন্তু এটার উপর রিলাই করে যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন করতে চান বা ইউকে থাকতে চান, that will very difficult. কারণ যেহেতু এখন আপনার অন্য গ্রাউন্ড স্ট্রং থাকলে সেটার উপর রিলাই করতে হবে। আর যদি বাচ্চার বয়স 7 বছরের কাছাকাছি হয়, 6 বছরের উপরে হয়, তখন আপনার এটার উপর রিলাই করলে বেস্ট ইন্টারেস্ট অফ চাইল্ডের অধীনে আপনি কিন্তু একটা সুরক্ষা পেতে পারেন।